ছিলাম কেন, এখনো আছি।
আচ্ছা, যতদূর আহ, জানলাম যে আপনার মনোনয়নপত্রটা সম্ভবত বাতিল বা এরকম কিছু করেছে, তো এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
ঠিক বাতিল বললে ভুল হবে। শুনেন, যাচাই বাছাই যেমন হয় তেমনিভাবে যদি কিছু একটু ভুল ত্রুটি না থাকে তো নির্বাচন কমিশন কি কাজ করবে? ওনাদের কাজ করতে হবে না? নয় তারিখে কাজ আছে, পনেরো তারিখে কাজ আছে, প্রত্যাহারের কাজ আছে, প্রতীকের কাজ আছে, কিছু কিছু কাজ আমরা তৈরি করে দিলাম। একটু ভুল ভ্রান্তি হয়েছে, সামান্য কিছু একটা সাইন ছিল না, এটুকুই, এর চেয়ে বড় কিছু না। আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
মানে আপিলের সুযোগ এখনো আছে?
অবশ্যই আপিলের সুযোগ আছে এবং আপিল করলে এটা ঠিক হয়ে যাবে এবং আমি মাঠে আছি এবং মাঠে আমি থাকব।
জনগণের কাছে আপনার প্রতিশ্রুতি কি, কি করতে চান আপনি?
জনগণের কাছে তো অনেক প্রতিশ্রুতি আছে, কারণ বিগত সময়গুলোতে ফরিদপুর এক আসনে মানুষগুলো অনেকভাবেই পাঁচ বছর বঞ্চিত ছিল। তো আমি মনে করি যে আমি একজন নারী প্রার্থী, আমি অবশ্যই নারীদের ভোট তো আমার পাওয়ার প্রত্যাশা থাকবেই এবং আমি নির্বাচিত হলে নারীদের জন্য উন্নয়নের কাজ করব, নারী ক্ষমতায়ন করব এবং আমাদের ওখানে যারা বেকার আছে বেকারত্বের জন্য বেকারত্ব আমি চেষ্টা করব যেন প্রতিটি ঘরে ঘরে একটি চাকরি দিতে পারি। এবং পাশাপাশি যখনই নাকি আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো হবে এবং চাকরি থাকবে তখন কিন্তু আমাদের মাদক কমে যাবে, সন্ত্রাস কমে যাবে এবং আমি আশা করি যে ফরিদপুর এক আসন সারা বাংলাদেশে একটি সবচেয়ে উন্নয়নমুখী এবং মডেল আসন হবে।
আর সার্বিকভাবে উন্নয়নের যে ধারাবাহিকতা এটা বজায় রাখার জন্য নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানাবেন কিনা?
না, আমি দেখেন আওয়ামী লীগ করেছি সারা জীবন, চৌত্রিশ বছর আওয়ামী লীগ করে আওয়ামী লীগ করি, আমি এখনও আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ থেকে সরে যাইনি। স্বতন্ত্র প্রার্থী সারা বাংলাদেশে আমার আওয়ামী লীগের ভাই বোনেরাই কিন্তু হয়েছে। তো অবশ্যই আমি তো চাইবই যে আগামী নির্বাচনে আবারও আমাদের সকলের সহযোগিতার মধ্য দিয়ে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে, অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে আবারও মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন।
আপনি যেহেতু একজন নারী প্রার্থী, ফরিদপুরের একমাত্র নারী প্রার্থী, নারীদের কাছে আপনার বিশেষ কোনো বার্তা আছে কিনা?
নারীদের কাছে আমার বিশেষ বার্তা বলতে আমি এটুকু বলবো যে আমাদের দেশের নারীরা এখনও অনেক পিছিয়ে আছে। আমি মনে করি তাদেরকে আরও এগিয়ে যেতে হবে, কারণ সারা বাংলাদেশে এখন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সারা পৃথিবীতে তিনি নারী ক্ষমতায়নের রোল মডেল। তাই আমি মনে করি নারীদেরকে আমি আরও অনেক বেশি, আমার কাছে তারা নিরাপদ থাকবে এবং তাদেরকে আমি আরও অনেক বেশি সচেতন করতে চাই, তাদের জীবনের মান উন্নয়ন করতে চাই, তাদেরকে অর্থনৈতিকভাবে আমি অনেক বেশি স্বাবলম্বী করতে চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। একটু নেই লাইভ থেকে আপা, তাহলে মনে হয় বিকালের মধ্যে ঠিক হয়ে যাওয়ার একটা।
বিকালে তো হবে না, এটা পাঁচটা।